আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। সেই ভিডিও হচ্ছে আমাদের এই যে যে উইন্টার অফার চলতেছে, এই অফারে যে কি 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 পাইছে বা ভাই হচ্ছে আমাদের কাছ থেকে ইনফিনিক্সের হট সিক্সটি ছয় একশো আঠাইশ ফোনটা আমাদের কাছ থেকে নিয়েছেন। ভাই, এটাতে আপনি হচ্ছে যে ফোনটা নিয়েছেন, আমাদের লোকেশনটা বা আপনি নিয়েছেন কিরকম, আপনি কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
সে উত্তরা দশ নম্বর সেক্টর থেকে, কামারপাড়া থেকে।
দশ কামারপাড়া থেকে। আচ্ছা, আপনি যে যে ইনফিনিক্সের হট সিক্সটি যে ফোনটা নিয়েছেন, কয় টাকা ক্যাশব্যাক পাইছেন ভাইয়া?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। এটা কি আপনি অরিজিনালি পাইছেন বা কিনা আমরা রেখে দিছি ভাই?
জি পাইছি।
পাইছেন। তা ভাই হচ্ছে যে ইনফিনিক্সের হট সিক্সটি এই ফোনটা ছয় একশো আঠাশ ফোনটা নিয়ে আমাদের কাছ থেকে তিনশো টাকা ক্যাশব্যাক পাইছেন। বাট এটাতে সর্বোচ্চ স্কুটি বা হচ্ছে একটা ল্যাপটপ বা হচ্ছে আপনার হচ্ছে একটা ট্যাব, একটা বাই ওয়ান গেট ওয়ান বা মানে ক্যাশব্যাক যেটাই আপনি পান, আমরা ইনস্ট্যান্ট আপনাকে এই জিনিসটা দিয়ে দেবো। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। আমাদের এখানে আসলেই ভাই ফাহিম ভাই যেরকম ইনফিনিক্সের ফোন ছয় মাসের কিস্তি নিয়েছেন, আপনারা চাইলে ইনফিনিক্সের সকল ব্র্যান্ডের মানে সকল মডেলগুলো আপনারা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিতে পারবেন। ধন্যবাদ।